নমস্কার কর্কট রাশির বন্ধুরা, আজকের ভিডিও আলোচনার বিষয় হচ্ছে কর্কট রাশি মার্চ দুই হাজার পঁচিশ সালে শুভ অশুভ কি ঘটবে দেখে নিন ভিডিওতে। রাস্তাঘাটে বিপদ থেকে সাবধানে চলতে হবে কর্কট রাশির জাতক জাতিকাদের। আপনারা রাস্তায় বের হলে সাবধানে চলাফেরা করবেন। গুরুজনের সঙ্গে মনোমালিন্য কেটে যাবে কর্কট রাশির জাতক জাতিকাদের। গুরুজনের সঙ্গে যদি কোনো ঝামেলা থাকে এই জানুয়ারি ফেব্রুয়ারি মাসে, এই মার্চ মাসে এসে কর্কট রাশি সেই ঝামেলাগুলো চলে যাবে। বাড়িতে পুজো পাঠ নিয়ে আলোচনা হতে পারে। অসুস্থতার কারণে কাজে ব্যাঘাত ঘটতে পারে কর্কট রাশির জাতক জাতিকাদের। আর্থিক সমস্যা মেটাতে ধার করতে হতে পারে। এই মার্চ মাসে আপনাদের ধার করতে হতে পারে অনেকে, টাকা পয়সা সমস্যা দেখা দিতে পারে। দাম্পত্য কলহর যোগ, মার্চ মাসে যারা দাম্পত্য আছেন তাদের কলহর যোগ, ঝগড়া ঝামেলা লেগে থাকতে পারে। ভাই বোনের সম্পর্কে সমস্যা মিটে গিয়ে উন্নতির যোগ রয়েছে। বাড়িতে অশান্তি একটু বাড়বে। অর্থভাগ্য মোটের উপর ভালো থাকবে পনেরো তারিখের পর থেকে। যারা সম্পদ কেনাবেচা করেন তারা ভালো ফল পেতে পারেন। কর্কট রাশির জাতক জাতিকাদের দরকারি বন্ধুর কাছ থেকে সাহায্য পাবেন। প্রেমের ক্ষেত্রে শুভ। আপনারা যারা নতুন প্রেমে যুক্ত হতে চান তাদের জন্য মার্চ মাসটা শুভ। ব্যবসায় নতুন বিনিয়োগ করতে পারেন। শেষের দিকে সংসারের জন্য খুব সুখের সময় হতে যাচ্ছে কর্কট রাশির জাতক জাতিকাদের। বিদেশে যারা পড়াশোনা করেন তারা ভালো ফল পাওয়ার আশা রাখতে পারেন এই মার্চ মাসে। অযথা কারো সঙ্গে অশান্তি করবেন না। যদি অযথা কারোর সঙ্গে অশান্তি বা ঝামেলা করেন তাহলে পুলিশ পর্যন্ত গড়াতে পারে এই মার্চ মাসে। এখন দেখে নেওয়া যাক কর্কট রাশির জাতক জাতিকাদের সম্পদ সংক্রান্ত বিষয়। পরিবারের তরফ থেকে আর্থিক সহায়তা পাবেন। আপনারা যদি পরিবারের কাছ থেকে কোনো আর্থিক সহায়তা চান তাহলে মার্চ মাসে পেয়ে যাবেন। কর্কট রাশি জাতক জাতিকাদের পরিবার সংক্রান্ত বিষয়। পরিবারের কোনো ছোট সমস্যা খুব বড় আকার ধারণ নিতে পারে এই মার্চ মাসে। পরিবারের ঝামেলা এড়িয়ে চলতে হবে আপনাদের এই মার্চ মাসে। কর্কট রাশি জাতক জাতিকাদের সম্পর্ক সংক্রান্ত বিষয়। বাইরের সম্পর্ক নিয়ে মাসের মধ্যভাগে চাপ বাড়তে পারে। মাসের দশ থেকে বিশ তারিখের মধ্যে বাইরের সম্পর্ক নিয়ে আপনাদের চাপ বাড়তে পারে। বাইরের সম্পর্ক ভালো থাকবে না। প্রেম। এখন দেখে নেওয়া যাক কর্কট রাশির জাতক জাতিকাদের মার্চ মাসে পেশা সংক্রান্ত বিষয়। জীবিকার ক্ষেত্রে বিশেষ চাপ নিতে হবে না কর্কট রাশির জাতক জাতিকাদের। যারা জীবিকার সাথে যে যে পেশায় যুক্ত আছেন তাদের কোনো চাপ থাকবে না এই মার্চ মাসে কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের মার্চ মাসে শুভ সংখ্যা হবে সাতানব্বই। আপনারা সাতানব্বই সংখ্যাকে ব্যবহার করে জীবনে শুভত্ব লাভ করতে পারেন এই মার্চ মাসে।
শুভ দিক হবে পূর্ব। পূর্ব দিকে যদি মার্চ মাসে যাত্রা করেন তাহলে শুভ ফল লাভ করতে পারবেন কর্কট রাশির জাতক জাতিকেরা। শুভ রত্ন হবে পিতমুক্তা। আপনার পিতমুক্তা ধারণ করতে পারেন, কোনো অশুভত্ব কেটে যাবে এই পিতমুক্তা ধারণ করার কারণে। শুভ রং হবে সাদা। কর্কট রাশির জাতক জাতিকারা যদি সাদা রঙের বস্ত্র পরিধান করেন তাহলে শুভত্ব লাভ করতে পারবেন। সাদা রং ব্যবহার করে জীবনকে পাল্টাতে পারেন এই মার্চ মাসে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।